নারায়ণগঞ্জ ফতুল্লা থানার শিবু মার্কেট দরগাবাড়ি এলাকায় জমি ক্রয় বিক্রয় নিয়ে দীর্ঘদিনের বিরোধের অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে বাদী বিবাদী দুজন আপন সহোদর, বড় ভাই ও ছোট ভাই। বড় ভাই মহিউদ্দিন মারা যাওয়াতে ছোট ভাই কাশেম বড় ভাইয়ের কাছে মৌখিকভাবে বিক্রিত জায়গা তার স্ত্রীর নামে দ্রুত দলিল বানিয়ে অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছেন।
কাগজপত্র নিয়ে ঠিক না করে দিয়ে উল্টো মানে তার ওই জায়গা আমার বাবা মারা যাওয়াতে সেই জায়গাটা তার ওয়াইফের নামে লিখে দেয়। তার ওয়াইফ আবার সেই জায়গাটা আরেকজনের কাছে আর কি বিক্রি করে ফেলে। তো যখন আমাদেরকে না জানাই সেই জায়গাটা তারা বিক্রি করে ফেলে। তারপর আমরা যখন জায়গাটা ওইখানে যাই তখন দেখি আমাদের জায়গার ভিতরে আমাদের হুমকি দামকি দিতেছে, যে যার কাছে আর কি বিক্রি করে সে আমাদেরকে হুমকি দিতেছে। ইভেন আমার চাচা ওইখানে ছিল, আমার চাচা আমাদেরকে হুমকি দিতেছে যাতে আমরা ওই জায়গার মধ্যে যদি যাই তাহলে সে নাকি আমাদেরকে মার্ডার করবে, এরকম একটা হুমকি দামকি আমাদেরকে দিতেছে। তারপর সেই জায়গা তারা রাতের
পুরো ১০ লক্ষ টাকা দিয়ে গেছেন। তবে এ ব্যাপারে লিখিত কোনো কাগজপত্র নেই আমাদের কাছে। এ বিষয়ে আমাদের কাছে সাক্ষী রয়েছে, যাদের সামনে এবং যাদের মাধ্যমে বাবা চাচার সাথে টাকা লেনদেন করেছেন, তারা এখনও জীবিত। আমাদের অনুসন্ধান টিম এ বিষয়ে সাক্ষীদের সাথে কথা বলেন এবং তিনজন সাক্ষী আমাদেরকে জানান, মহিউদ্দিন কন্ট্রাক্টর জায়গা ক্রয়ের ব্যাপারে ছোট ভাই আবুল কাশেমকে ৮,৯০,০০০ টাকা দিয়েছেন এবং পুরো ৮,৯০,০০০ টাকা আমাদের হাত দিয়ে কাশেম চাচাকে বুঝিয়ে দিয়েছি। এ ঘটনার সত্যতা জানতে আমাদের অনুসন্ধান টিম হাজির হয় আবুল কাশেমের বাড়িতে। তবে আবুল কাশেমের দরজায় তালা ঝুলানো ছিল। এ বিষয়ে প্রতিবেশীরা জানান, নাম প্রকাশে অনিচ্ছুক তারা জানান, অল্প কিছুক্ষণ আগে তারা বাড়িতে ছিলেন, হয়তো আপনাদের উপস্থিতি টের পেয়ে অন্যত্র সরে গেছেন। আবুল কাশেমের মুঠোফোন নাম্বার সংগ্রহ করে তাকে একাধিকবার কল করলেও ওই প্রান্ত থেকে সুইচ অফ শোনা গেছে। ভুক্তভোগী পরিবার জানায়, আমার চাচা আবুল কাশেমের সাথে বহুবার গিয়ে জায়গাটি লিখে দেওয়ার কথা বলেছি, কিন্তু তারা এ বিষয়ে অস্বীকার করেন এবং এ ব্যাপারে বেশি বাড়াবাড়ি করতে নিষেধ করেন, তা না হলে প্রাণ চলে যাবে বলে হুমকি দেন। এজন্য নিরুপায় হয়ে আমরা ফতুল্লা মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছি এবং আগামী ১০/৬/২০২৫ মঙ্গলবার আসরের পরে ফতুল্লা মডেল থানায় বসে বিষয়টি মীমাংসার কথা রয়েছে।